এমনিতেই মানুষে গরমে নাজেহাল, তার উপর ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকায় সমস্যায় পড়েছেন এলাকার মানুষেরা। বিদ্যুৎ দফতরের অভিযোগ জানিয়েও কোনো লাভ না হওয়ায় এলাকার মানুষেরা একত্রিত হয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে KALIYAGANJ শহর লাগোয়া ধনকৈল অঞ্চলের নসিরহাট এলাকায়। স্থানীয় মানুষের অভিযোগ, লোডশেডিংয়ের সমস্যা আজকের নয়, বহুদিনের। মাঝে মধ্যেই তাদের এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং তাদের আশেপাশের এলাকায় বিদ্যুৎ থাকলেও তাদের এলাকায় বিদ্যুৎ থাকে না। বিদ্যুৎ দফতরে লিখিতভাবে অভিযোগ করলেও কোনো সুফল বেরিয়ে আসেনি। কয়েকদিন যাবৎ গরমের কারণে এমনিতেই মানুষ অতিষ্ঠ, তার উপর বিদ্যুৎ না থাকায় চরম সমস্যায় পড়েছে এলাকার মানুষেরা। তাই বাধ্য হয়ে এলাকার মানুষের একত্রিত হয়ে রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে KALIYAGANJ থানার পুলিশ। বেশ কিছু সময় আলোচনার থানার আইসি দেবব্রত মুখার্জি মোবাইলে আশ্বাস দিলেও পথ অবরোধ তুলে নেয় এলাকার মানুষেরা। যদিও বিদ্যুতের সমস্যা সমাধান না হয়, তাহলে এলাকার মানুষ একত্রিত হয়ে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারও দিয়ে দিয়েছেন তারা।
সমস্যা আমাদের লাইন নিয়ে আমরা বিগত 1.5 বছর ধরে, 2 বছর ধরে KALIYAGANJ ইলেকট্রিক অফিসকে বলে আসছি যে একটু মেঘ হলে, একটু হাওয়া উঠলে আমাদের লাইন থাকে, আবার ঝড় হোক যাই হোক আমাদের লাইন থাকেই না। বাচ্চা কাচ্চা অসুস্থ রোগী খুব আমরা অতিষ্ঠ। আজকের ডেটে আমরা সন্ধ্যাবেলা একটু খালি মেঘ করলো না করলো তখন থেকে লাইন নেই, বিগত 4 ঘন্টা ধরে আমাদের লাইন নেই। আমরা অথচ আমাদের বাড়ির থেকে 100 মিটার আগে লাইন আছে, আমাদের বাড়ির থেকে 100 মিটার পরে লাইন আছে, আমাদের বাড়ির থেকে ডান পাশেও 100 মিটার পরে লাইন আছে, সব দিকে লাইন আছে, অথচ আমাদের লাইন নেই। আমরা বলতে বলতে মানে শিলিগুড়ি থেকে শুরু করে রায়গঞ্জ থেকে সব জায়গায় কমপ্লেন করে আমরা লাইন পাচ্ছি না। আমাদের বক্তব্য হচ্ছে আমরা কি ইলেকট্রিক বিল দেই না? যথারীতি আমরা ইলেকট্রিক বিল দেই। এক মাসের বিল ডিউ হলে আমাদের লাইন কাটতে আসে, তাহলে যদি লাইন কাটা আসে ওদের ক্ষমতা থাকে তাহলে ওরা লাইন কেন দিতে পারবে না? আমাদের সার্ভিস তাদেরকে দেওয়া উচিত। সার্ভিস কেন দিবেন? আমরা 1.5 বছর 2 বছর ধরে কমপ্লেন করতে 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 আজকে আমরা বিরক্ত হয়ে আজকে আমরা পথ অবরোধ করেছি। আমরা KALIYAGANJ থানার আইসির মানে উনি বলেছেন যে আপনারা পথ অবরোধ উঠায় দেন, আমরা কালকে দেখছি ব্যাপারটা। কালকে 11টার মধ্যে আমাদেরকে ইলেকট্রিক অফিসে ডেকেছে, উনি পার্সোনালি বলেছে যে আমি ব্যাপারটা নিয়ে দেখব। সেজন্য আমরা ওনার কথাতে আমরা আজকে পথ অবরোধ উঠিয়ে দিলাম। কালকে আমরা 11টার সময় যাব। যদি এরপরেও যদি না হয়, এই পরিস্থিতি না হয়, তারপরে আমরা গোটা নসিরহাটবাসী আমরা গোটা এখান থেকে আমরা রোড ব্লক করবো, আরো বড় আন্দোলনে যাব।
লাইন লাগবে না আমাদের, লাইন কেটে দেয়।
আমাদের বিল দিতে হবে না, আমাদের ইলেকট্রিক দরকার নেই, আমরা আবার লন্ডন কেটে দেবো। প্রতিদিন হচ্ছে।
স্যার, আরেকটা কাজ আছে, আপনি এসএস কে বলেন আমাদের এই নসিরহাটের সম্পূর্ণ লাইন কেটে দিতে।
একটা ডে নেই, এভরিডে এভরিডে।
আমরা এই বিল পে করবো না, আমাদের লাইন দরকার নাই, আমরা কোনো কাজ করবো না, বাস বন্ধ করুন না। এটাই হয়, এটা করতে হবে, নাহলে এসএস কে এখানে এসে জবাবদিহি করতে হবে কেন লাইন থাকে।
না না, রোজ রোজ মানা যাবে না তো। কোন লোক
আমরা তো 1.5 বছর ধরে সার্ভে করতেছি, আমরা 1.5 বছর ধরে সার্ভ করতেছি।
এই বাসিন্দাগুলো আমাদের বাড়িতে রুগী নাই, অসুস্থ লোক নাই, প্রতিটা বাড়িতে অসুস্থ লোক।
আর আমাদের লাইন ছাড়া এখানে প্রতিদিন প্রতিদিন থাকি।
বয়স্ক লোক আর বাচ্চাদের কথা।
আরে স্যার, কতবার এসএসকে ডাকেন, আসবে না, তাহলে এখানে লাইনও খুলবে না।
এখানে এসে আসবে না, আসতে হবে, আসতে হবে।
আর না হলে এসএস, আমি বলছি ইলেকট্রিক অফিস, আমরা কিন্তু আইন হাতে নিতে বাধ্য হব, গাড়ি ছাড়ে দিব, আইন হাতে।